এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা চাই যে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের সদাশয় সরকার বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থার গড়ার জন্য এবং আমাদের ন্যায় বিচার দেওয়ার জন্য আমাদের সকল দাবি মেনে নিয়ে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের জন্য সুখবর দিবেন, আমাদের অধিদপ্তর পৃথক করার গেজেট প্রকাশ করবেন, আমাদের শিক্ষকবৃন্দের বকেয়া টাইম স্কেল সিলেকশন গ্রেডের সমাধা করবেন, মঞ্জুরি প্রদান করবেন এবং আমরা বিশেষভাবে যে শিক্ষকদের জন্য নবম গ্রেডে এন্ট্রি পদ নিয়োগ চাচ্ছি, যাতে আমাদের এই অধিদপ্তরের উপরের দিকের পদগুলো আমাদের এই শিক্ষকবৃন্দ পূরণ করতে পারেন। চার স্তরের যে পদ বিন্যাসের কথা বলা হয়েছে, সেখান থেকে তারা কখনো প্রশাসনিক পদে, কখনো তারা তাদের একাডেমিক পদে ফিরতে পারেন, সেভাবে তারা কাজ করতে পারেন, সেই দাবিগুলোকে তারা মেনে নেবেন। আমাদের আঞ্চলিক অফিস, আমাদের জেলা শিক্ষা অফিস, আমাদের উপজেলা শিক্ষা অফিস এবং এর পাশাপাশি যে জায়গাগুলোতে মাধ্যমিকের শিক্ষকবৃন্দের জন্য, কর্মকর্তাবৃন্দের জন্য পদ রয়েছে, কাজ করার সুযোগ রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেখানে আমাদের পদায়নের সুযোগ করে এদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা অবদান রাখতে চাই, তাদের জন্য করতে চাই, সেই সুযোগ আমাদের সৃষ্টি করে দেবেন। ইনশাআল্লাহ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই দাবি আমরা বিনীতভাবে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সবার কাছে, আমাদের স্টেক হোল্ডার বিশেষত সদাশয় সরকারের কাছে আমরা তুলে ধরছি। আমাদের কারোর সাথে বিভেদ নাই, আমাদের বড় ভাই তুল্য যারা সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যবৃন্দ আছেন, আমরা তাদের আরও উচ্চ স্তরের পদে দেখতে চাই। উচ্চ শিক্ষা অধিদপ্তরে তারা অনেক বড় পদে যাবে।